জয় লঙ্কেশ বলে কেউ, হর হর মহাদেবের জয় জয়কার, হর হর মহাদেবের জয় জয়কার। রণভেরির নাদেতে বের হলো লড়তে চারজন রাজকুমার, লড়তে চারজন রাজকুমার। আরে মায়াধারী রাক্ষস বের হয়, মায়াধারী নিয়ে বের হয় অক্ষয় অস্ত্রের সব ভান্ডার। মরতেও মারতে বেরোয়, হয় মৃত্যু মাথায় সব সওয়ার। মরতেও মারতে বেরোয় আর মৃত্যু মাথায় হয় সওয়ার। বানর ভালুক বড় লড়াকু, এদের মার না সহ্য হয়, এদের মার না সহ্য হয়। হাতের নখকে অস্ত্র করে খামচে ধরে কামড়ে খায়, খামচে ধরে কামড়ে খায়। দেবান্তক ত্রিশিরাও নিরন্তক, দেবান্তক ত্রিশিরাও নিরন্তক সঙ্গে নিয়ে অতিকায় যে ধায়। রাক্ষস দলার বানর সেনা কেউ কারো চেয়ে কম যে নয়, রাক্ষস দলার বানর সেনা কেউ কারো চেয়ে কম যে নয়।
প্রথমে অঙ্গদের সঙ্গে যুদ্ধ কর নরান্তক।
এটা লঙ্কার দরবার নয় অঙ্গদ, এখানে যুদ্ধভূমিতে নরান্তক হাজির আছে।
এই জন্যই তো বলছি যুদ্ধ কর, যুদ্ধ।
কোথায় ram, কোথায় লক্ষ্মণ? অতিকায় কীট পতঙ্গ সমান এই তুচ্ছ মর্কটদের মেরে আপন অস্ত্র কলুষিত করতে আসেনি। হে মহিষ,
আদেশ করুন বীরবর অসুর কুমার।
যাও মহিষ, আমার বার্তা লক্ষ্মণকে শোনাও। কতক্ষণ আর বড় ভাইয়ের ছায়ায় লুকিয়ে থাকবে? ওকে বলো আজ অতিকায় ওকে আহ্বান করছে।
যথাজ্ঞা।
আমার প্রভু শ্রীমান অতিকায় বলেছেন, হে ram, যে শোক তুমি আমার পিতা লঙ্কেশ্বরের হৃদয়ে ওনার ছোট ভাই কুম্ভকর্ণের মস্তক কেটে দিয়েছ, আমি সেই শোকই তোমাকে দেব বলে ঠিক করে এসেছি। কাকা কুম্ভকর্ণের মস্তকের বদলে নিজের হাতে তোমার ভাই লক্ষ্মণের মস্তক কেটে আপন পিতাশ্রীর চরণে অর্পণ করার প্রতিজ্ঞা করেছি আমি। যেমনভাবে আমার পিতা আপন ছোট ভাইয়ের মৃত্যুর শোকে বিহ্বল হয়েছেন, সেইভাবে তুমিও তোমার ছোট ভাইয়ের মৃত্যু শোকে বিহ্বল হবে। তবেই অতিকায়ের প্রতিশোধের জ্বালা শান্ত হবে। লক্ষ্মণ যদি ক্ষত্রিয় মায়ের দুধ খেয়ে থাকে তাহলে যেন সামনে আসে।
দাদা, আমাকে আজ্ঞা দিন। অতিকায়ের আহ্বান শোনার পর এক মুহূর্ত দেরি করা কাপুরুষতা হবে।
যাও দূত, তোমার প্রভুকে গিয়ে বলে দাও অতিকায়ের শিরায় শিরায় উষ্ণ শোণিত প্রবাহ ঠান্ডা করতে লক্ষ্মণ অবশ্যই আসবে।
অবধেশ, অতিকায়কে কুম্ভকর্ণের থেকে ছোট ভাববেন না, ও প্রায় ওর সমান। লক্ষ্মণকে যুদ্ধে পাঠাবার আগে একবার চিন্তা ভাবনা করুন।
মহাশয়, চিন্তা ভাবনা সভাতেই শোভা দেয়, রণক্ষেত্রে চিন্তা ভাবনা করা কাপুরুষতা।
শান্ত হন, শান্ত হন সৌমিত্র। হে বীরবর, আমি আপনার অন্তরে উত্থিত শৌর্যের জোয়ারকে নিরুৎসাহিত করছি না, কিন্তু সমারঙ্গনের অথৈ সাগরে ঝাঁপ দেবার পূর্বে তার গভীরতাকে মেপে নেওয়াই সুরবীরে বুদ্ধিমত্তারই লক্ষণ। প্রভু, এই অতিকায় রাবণের আরেক রানী ধন্যমালিনীর পুত্র। ওর প্রচণ্ড পরাক্রমকে আপনি চিনতে পারেননি। একবার ক্রোধের আগুনে জ্বলে উঠে অতিকায় আপন বাহুবলে চক্রবাল গিরিকে তুলে ফেলতে উদ্যত হয়েছিল। তখন কৈলাস শিখর থেকে শূলপাণি শঙ্কর আপন অগ্নিমুখ ত্রিশূলের প্রহার করেন। তখন এই ভীম ভয়ঙ্কর অতিকায় তাকে খেলনার মতো হাতে নিয়ে উপহাস করে মহাদেবেরও মান ভঙ্গ করে দিয়েছিল প্রভু। তারপরও শিবের থেকে ধনুর্বিদ্যার সমস্ত পদ্ধতি শিখে নিয়েছে। দেবতারও দুর্লভ অস্ত্রশস্ত্র প্রাপ্ত করেছে ও।